তার আল্লাহ আকবর এমন করে সাজা সেজিয়েছে চুল ছেড়ে দিয়েছে আজকে মানে ওরা বিনা পয়সায় বিয়ে করতে রাজি বাপ মা ছেড়ে দিয়েছে যদি ফ্রিতে বিয়ে হয়ে যায় পয়সা লাগবে না নাকি বলছেন আপনারা বলুন যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বসতে হবে সে নারীদের লজ্জা সরম নাই কি কথা বলেন যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সে মেয়েদের লজ্জা সরও নাই মেয়েরা রাস্তাঘাটে শরীরও দেখায় যে মেয়েরা বাজারেতে বডিও দেখায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় যে নারীরা রাস্তাঘাটে নাই হবে নারীদের লজ্জা সরম নাই যে মেয়েরা টুটে মুখে লিপস্টিক লাগাই লিপস্টিক লাগে না লাগায় না হ্যাঁ মেয়েরা টুটে মুখে লিপস্টিক লাগায় যে মেয়েরা আপনার টুটে মুখে রঙ লাগায় বুঝতে হবে সে নারীদের লজ্জা রাস্তাঘাটে মাথায় কাপড় সরম নাই বাজারে মেয়েরা বন্ধ করে দেখ ছেলেরা সব পালিয়ে দেবে কি বলছেন আপনারা বলো কথা করেন না কেন কথা বলেন না কেন সব পালিয়ে দেবে মেয়েদেরকে বন্ধ করতে হবে আগে এ বাবা এ ধরো দি লোহা যেখানে থাকবে চুম্বুক সেখানে থাকবে চুম্বুক যেখানে থাকবে লোহা অটোমেটিক এক জায়গায় হবে হবে না হবে না কথা কর না কেন আপনি যতই টানেন না কেন ও ছুটতেছে হবে না চুম্বুক মেয়েরা হলো চুম্মুক কি বুঝলেন না আর ছেলেরা হলো লোহা আর লোহা চুম্মুক যেখানে থাকবে গন্ডগোল বাই দেবেই কি বলছেন বলেন হ্যাঁ বন্ধুক ডাকে শালা শালাকুতা গেইবে মালদা চড়িয়ে গেলবে তাড়াতাড়ি আইবে হারাম মাল দেখবে আরাম কর তোর বাড়িতে মা নাই তোর বিটি নাই তোর বোন নাই পরের মেয়ে যদি মাল হয় তাহলে তোর মা তোর বিটি তা সেও তো মাল হবে নাকি কি বুঝেন আপনারা বলুন দেখা দেখি চাস তুই অন্য মেয়েকে মাল বুলবি তোর মাকে তো কেউ না কেউ মাল বুলবে তোর বিটিকে বুলবে জি বুঝবে না বুঝবে না কথা বলেন না কেন অবশ্যই বলবে তাই আমি একটা একটা করে বলবো আস্তে আস্তে বলবো বাবা আপনারা ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে একটু জমে বসুন যারা এখনও দাঁড়িয়ে আছেন দয়া করে মেহরবানি করে একটু বসলে ভালো হয় খুব ভালো হয় আপনারা যদি না বসেন তো আমি জোর করে বসাতে পারবো না বাবা কেননা এটা নবীর মদলিস দিনী মজলিস দিনী মজমা কোরআনই মজলিস কোরআনী মজমা এ মদলিশের বহু দাম তাই দয়া করে মেহেরবানী করে একটু বসে যান বসে যান কেউ উঠবে না জ্যা জ্যা মুরুবী উহ মুরুবী উঠে বানাই ল্যা আলহামদুলিল্লাহ রাউদু বিল্লাহ হিমিনা শ্বেতনি রজি بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين صدق الله العظيم الحمد لله الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى عما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي القرآن الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نحن نزلنا الذكر وإن له لحافظون وقال أجاب جل في <applause> موجع آخر ولا تهينوا ولا تهجنوا وأنتم الأعلون إن كنتم ولا جا جل في موزع وتصيبوا بحبل الله جميعا ولا تفرقوا وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والتسليم আলহামদুলিল্লাহ আজকের এই সভার যোগ্যতম সভাপতি সাহেব বিজ্ঞাপিত অভিজ্ঞাপিত ওলা মায়ে কারাম অতুলা আজিজ হাদরানে বাবা জীবন ভায়েরা মায়েরা বনেরা সকলকে রইল সালাম আল্লাহ হরব্বুল ইজ্জাদ ফের লাখো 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 শুক্রিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে দিনী মদলি সে বসার তৌফিক এনায়াত করেছেন সেই মহান আল্লাহর সানে একটু হাম পেশ করে বলি আলহামদুলিল্লাহ আর টু জোরে বলা যাবে না বাবা বললে গুণা হবে না নাকি হবে কেউ যদি একবার আলহামদুল্লাহ বলতে পারে তো তার আমর নামায় এক হাজার নাকি লেখা হবে আর এক হাজার গোনাকে মাফ করা হবে বলুন আলহামদুলিল্লাহ বলুন না আপনাদের কারো গুণা নাই নাকি গুণা কান না একবার হাত তুলে বলেন দেখি আল্লাহকে দেখান কোনো বেটা তুলিয়ে বলতে পারবেন যে আমার গুণা নাই প্রত্যেকটা মানুষের গুণা আছে আছে না নাই আর কেহ যদি তুলে জানতে হবে পাকা বুডু বুডু বুড়ুমু বুঝেন বুড়ি মু কথা বলে তাকে বুড়ু মু বলা হয় এ বাবা পাকা মু মানে বেশি পাকিয়ে যায় তাকে পাকা মু বলা হয় আমাদের দেশে বাবা বলে অ্যাচোর পাকা বলে না অ্যাঁচড় মানে কি কাঁঠাল ছোটো কাঁঠালের ভিতরে খালি ভূতি ভরা থাকে ও কিছু নাই ওকে আচর বলা হয় তো আমাদের ভিতরে কিছু আচর পাকা আছে আচারে নাই জোরে বলুন আরও আছে ভাষা কিন্তু ভাষা তো বলা যাবে না কি বুঝলেন ওটা এক লাখলা বলা যাবে কিন্তু মধ্য দিয়ে বলা যাবে না তো এই পাখা পাকা বলে আর কি তো বাবজি এক হাজার গুনাকাল্লা মাপ করবে আর এক হাজার নেকি তারা আমন নামাতে জড়িয়ে দেবে আলহামদুলিল্লাহ বলা যাবে না তারপরে পরে বিশ্বনবী দয়ার নবী رحمتালিল আলামিন جناب মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার ওপরে দরুদ শান্তির ধারা পরিচিত হোক আল্লাহ আমিন আমি একটা কথা আপনাদেরকে বলবো আমাদের সবথেকে বড় दुश्मन কে বলতে পারবেন বলেন এই শয়তান কিন্তু আল্লাহ সাড়ে নশো বছর এবাদত করেছিল কত বছর সাড়ে নশো আপনারা মনে মনে কিছু কুনমুল বিলিয়ালি রে শুধু আমাদের কি জিজ্ঞাসা করছে ঘিরে ফিরি এ বাবা না আমি বলবো আর আপনাদের একটু উত্তর দিবেন যদি ভুল ত্রুটি হয় তো সংশোধন হবে না হবে না কিন্তু আমাদের দেশের লোক ভয়ে বলে না যদি ভুল হয়ে যায় গোলমালকে যায় কিন্তু বাংলাদেশে কিন্তু এদিকটাই খুব ভালো বাবা আমি তো বাংলাদেশে মাঝে মাঝে যাই এবছর পাঁচশোর ওপর জালসা এসছে খালি বাংলাদেশ থেকে পাঁচশো আমি যে না যাবো না আমার দেশে এই জালসা শেষ করতে পারছে না যা তা জালসা একবারে মে মাস পর্যন্ত প্রতিদিন আবার এই দেখেন আজকে তিনটে ফোন এসে চলবে যে হুজুর রোজার মাসে জালসা দিতে হবে করে দিতে হবে বলে অসম্ভব সারা বছর জালসা করিয়ে বলবো রোজার মাসে রোজা করবো আমি আরাম করবো তোমার জালসা যাবো না যাও বলে টাকা দিব হুজুর বলে তো যত টাকাতে যাবো না যা রোজার পরে কী বুঝলেন তোহতারাম বুদুর্গ দোস্ত আমি আপনাদেরকে বলে দিই শয়তান কত বছর আদত ওই এ করেছিল আল্লাহ হ্যাঁ সাড়ে নশো বছর আল্লাহ তাকে শয়তান কনে করিল জানান আপনারা আপনারা অনেকেই জানেন কিন্তু গুছিয়ে বুলতে পারেন না আমাদের মতন সাইজগিরি তাই এমন লোক আছে গোটা সব একাই শূন্য দিবে গোটা দু ঘন্টা কিন্তু আমাদের মতন সাইজ গিরি বুঝতে পারবে না এটি হলো পার্থক্য নাকি বলছেন আপনারা বলুন ঠিক না বেটি বলছি হ্যাঁ তো শৈতান আল্লাহ বলে সেটা কর তাকে আর তোমাদের মাথা খারাপ হয়ে জাল্লা তুমি কি পাগলা হয়ে গেলি নাকি ও মাটির তৈরি আর আমি আগুনের তৈরি আর আমি ওকে সেটা করবো তার মানে অসম্ভব করবি নি তো বলেন না তো আল্লাহ কায়দা কৌশল করি বাবু শয়তানকে শেষ করেন লাইন করিল তো মাল আগেই পাচালি নি আল্লাহ বলছি তু পাকা শৈতান রে এত আ সেদিন থেকে শয়তান হয়ে গেল তো আল্লাহকে বলছি আল্লাহ তুমি যখন আমাকে শয়তান করি দিলি তো আমাকে তিনটে পর দেও বলে লুবি বলে এক নম্বর পর আমার ক্যামত পর্যন্ত মৃত্যু দিবানা না বলে দিলাম আর লুবি বলে আল্লাহ দ্বিতীয় নম্বর পর আমাকে দাও আল্লাহ তোমার বান্দা আমি নিয়ে যাব বলে দিলাম বলে আর কি নিবি বল বলে আল্লাহ আমাকে এমন একটা পর দিবা আমি সেকেন্ডের ভিতরে গোটা পৃথিবী যেন পয়মল করে ফেলতে পারি দিলাম এবার একটা প্রশ্ন আমি আপনাদেরকে করব শয়তান কোথায় আছে বলেন দিন এখন কে বলতে পারবেন না না বাজারে নাই কেন যেখানে জালসা হয় সেখানে শয়তান থাকে না এ বাবা লেগে তো জালসা এত ভিড় আপনি বুঝতে পারছেন না বাজারে ওরাও জানে যে বাজারে আজকে জালসা হইতে তার মানে শয়তান থাকবে না বাজারে যে যাবে পারবে ঘুরো ঘুরে যা আর আমাদের দেশে বাবা জালসা মানেই মেলা আর মেলা মানেই যুবক আর যুবতীদের খেলা ধরা পড়লে ধনঞ্জয় না পড়লে ইনজয় নাকি বুঝেন আপনারা বলুন ধরা বললে ফাঁসি ধনঞ্জয় আর না ধরা কোনো ব্যাপার নাই কি বুঝলেন খোলা বুঝলাম শোনাব আপনারা খালি বসে থাকেন আমি মগজ ধুলাই করে দেবো আপনারা খালি বসে থাকেন তাইলে হবে থাকবেন তো রাখেনশা আল্লাহ থাকবেন তো আচ্ছা কারা কারা থাকবেন না একটু হাত তুলে দেখেন আল্লাহকে আল্লাহকে দেখাতে বলেছি কি আপনারা থাকবেন না ওই যে হাত তুললেন ও যারা হাত তুলেছে তার মানে তারাই থাকবে আর যারা তুলে নি তারাই পালাবে কি বুঝলেন এটা উল্টে সব স্বপ্ন কিন্তু উল্টে হয় আপনি দেখছেন স্বপ্ন আপনার বাপ মরে গেছে কি দেখছেন স্বপ্ন দেখছেন আপনার বাপ মরে গেছে কিন্তু ওইটা আপনি ঘর ঘরপরে সকালবেলা দেখবেন অন্য কেউ মরেছে উল্টে পাল্টা হয় হয় না হয় না যারা বলুন হ্যাঁ এটা উল্টে যারা হাত তুলো তারা কেউ পালাবে না যারা তুলে নিই সেই মালগুলো পালাই নিয়ে লাইন করবে কিন্তু পালাইতে গেলে কিন্তু বসিয়ে দেবো জি তো শয়তান এখন কোথায় আছে বলতে হবে আপনাদেরকে এখনই আমেরিকায় কোথায় বড় লোকের দেশে হ্যাঁ ক্যালিফোর্নিয়া কোথায় বললাম ক্যালিফোর্নিয়া আজ সাতাশ দিন ধরে আগুন জ্বলছে আপনারা জানেন তো কোথায় আমেরিকা যে বিশ্বের দাদা বিশ্বের দাদা কে আমেরিকা সে নিজেকে মনে করেছিল আমি সব থেকে বড়ো আর কেউ নাই আল্লাহ বলছে শোন আমার মায়ের জগতের ভাই আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না ওই আমেরিকার মদদে ইসরায়েল কুলাঙ্গার জারদ সন্তান বাপের বেজলমা এতগুলা ইউটিউবে চলে যাচ্ছে গোটা পৃথিবী চলবে গোটা পৃথিবী বুঝতে পেরেছেন না পারেননি গোটা পৃথিবী চলবে এটা বেজলমা এসরায়েল বাপমাদের তাদের জন্মের দোষ আছে এজরাইল ওই আমেরিকার পলভনে আমেরিকার আওতায় আমেরিকার ওই সাহায্যতে ফিলিস্তিনের নিরহ মুসলমান বাচ্চা থেকে নিয়ে মেয়ে থেকে ছেলে থেকে নিয়ে সাতচল্লিশ হাজার মুসলমানকে হত্যা করেছে এই পনেরো মাসের ভিতরে কত বললাম পনেরো মাসের ভিতরে সাতচল্লিশ হাজার কিন্তু ওই এজরাইল গত পনেরো দিন আগে মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে বলুন আলহামদুলিল্লাহ জোরে বলুন আলহামদুলিল্লাহ তারা বলেছে কি বলে আমরা তোমাদের সাথে পারলুম না তোমরা তোমাদের রাস্তা দেখো আমরা আমাদের রাস্তা দেখি সরে গিয়েছে কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের কত ধিল কত কলিজা তারা বলছে আমাদের মারুতে দাম তাক সাতচল্লিশ হাজার মুসলমান আমাদের ছেলে মেয়ে চলে গেছে এমনও গেছে দৃশ্য ছেলেকে মেয়েকে মাটি দিবে মাকে মাটি দিবে কাফন ফুরিয়ে গেছে গাছের পাতা জড়িয়ে তাদেরকে মাটি দেওয়া হয়েছে তারপরেও তারা বললেন আমাদের দুঃখ নেই আমাদের বেদনা নেই আমাদের কষ্ট নেই তারা শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে কিন্তু আমরা ওই ইজরায়েল কোলাঙ্গারের কাছ থেকে আমাদের ফিলিস্তিনকে রক্ষা করেছি এটাই হলো আমাদের কাছে সবথেকে বড় বাহাদুরি জোরে বলুন সুহান আল্লাহ জোরে বলুন সুহান আল্লাহ হ্যাঁ মুসলমান মুসলমান কোনো বেঈমানের কাছে নত করার লোক নয় মুসলমান কোনো চুহার কাছে নত করে না মুসলমানরা হলো সিংহের জাত কের জাত কন সিংহের জাত জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে হাতি থাকে বিভিন্ন রকমের পশু থাকে থাকে না কথা কন কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় পশু আমাদের বই কাতা কলমে লিখা আছে রয়্যাল বেঙ্গল টাইগার জাতীয় পশু কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা হিংস্র পশু থাকে ও কাউকে কিছু বলে না ও বলে নিকো চোখ বুঝেছি পাড়াপতির মন বুঝেছি তো আমরা বলবো বাবা তার নাম হলো সিংহ ও একবার যখন লাড়া দিয়ে দেয় গোটা জঙ্গলটাকে পয়মাল করে দেয় দেয় কি দেয় না জোরে বলুন দেয় কি দেয় না আমাদেরকে খেলার পুতল মনে করো না আমাদের একজন স্রষ্টা আছেন সে স্রষ্টাটাকে জোরে বলুন তো ভাই কে তিনি হলেন আল্লাহ আল্লাহ আমাদের আছে না ধরে বলুন আজকে আমাদের ভারতবর্ষের মাদ্রাসা বন্ধ করে দিতে চাই বিয়াল্লিশ হাজার মসজিদকে কে ভেঙে দিতে চাইলো ওই উত্তরপ্রদেশ যুগি আদিত্যনাথ নারায়ণ বাবু সেই দেশ থেকে ঘোষণা দিয়ে বললেন কুম্ভ মেলাতে গিয়ে ভারতবর্ষের বিয়াল্লিশ হাজার মসজিদকে আমরা দখল করবই করবই এতে কেউ আমাদেরকে বাধা দিতে পারবে না আমরা কোনো আইন মানি না আমরা কোনো আইনের আওতায় চলি না আমরা মুসলমানদের বিয়াল্লিশ হাজার মসজিদকে আমরা তছনচ করে ওখানে মন্দির তৈরি করি করবো কিন্তু আল্লাহর মান জগতের মাঠ আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে যায় না কিন্তু ওই মেলার মানুষ এত দুর্যোগের মধ্যে পড়েছে এত কষ্টর মধ্যে পড়েছে না থাকার জায়গা না খাওয়ার জায়গা না পানির জায়গা পায়খানা করেছে পানিতে পায়খানা যারা ডুব দিয়ে উঠছে মুখের কাছে পায়খানা ভাসছে কী বলেন সেই মানুষ এত মানুষ মারা গেল সেই মুসলমান সেই হিন্দু ভাইদেরকে আপনার সহযোগিতা করেছে মুসলমানেরা মসজিদ ছেড়ে দিয়েছে ঈদগাহ ছেড়ে দিয়েছে কবরস্থান ছেড়ে দিয়েছে মারকাজ ছেড়ে দিয়েছে খানকা ছেড়ে দিয়েছে এমনকি তাদের জন্য পানি থেকে খাদ্য পর্যন্ত সরবরাহ করেছে কেন পৃথিবীর জমিনে মুসলমানদের দিল এতটুকু নয় মুসলমানদের দিল হলো বড় এই দিলে মুসলমানদের এত জায়গা এত জায়গা পৃথিবীর প্রত্যেকটা জাতিকে জায়গা দেওয়ার মতন জায়গা এই মুসলমানদের বুকের ওপর রাখে রাখেনা রাখেনা যেন বলুন রাখেনা না রাখেনা সেই কুম্ভ মেলার যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল তারা ঘোষণা দিয়ে বলেছে আমাদের ভুল ধারণা ছিল এই যারা মসজিদ ভেঙে মন্দির করতে চাইছে এটা হলো তাদের ব্যবসা এবং রাজনীতি সুতরাং তাদের প্রলোভনে আমরা পা দিতে রাজি নয় বলুন আলহামদুলিল্লাহ ধরে বলুন আলহামদুলিল্লাহ মুসলমানদের আপ্যায়ন মুসলমানদের ব্যবহার আজকে আমি আপনাদেরকে বলে দিই স্কুল ইউনিভার্সিটি কলেজে পাওয়া যাবে না যেটা মুসলমানদের মাদ্রাসায় পাওয়া যায় আপনি আসবেন মাদ্রাসায় আপনার বাথরুমের পানিটুকুন পৌঁছে দেবে তালবিলিমরা বাথরুম পর্যন্ত পৌঁছে দেবে আপনার জুতো ডুকে করে দেবে আপনার পোশাকের পানি তালবিলিমরা বয়ে দেবে আপনার পায়খানা করা পানি আপনার তালবিলিমরা বিলিমরা পায়খানা এগিয়ে দেওয়া আসবে এ মুসলমান পৃথিবীর কোনো ইউনিভার্সিটি পৃথিবীর কোনো কলেজ পৃথিবীর কোনো হাই স্কুল পৃথিবীর কোনো স্কুলের মধ্যে এরকম বৈষম্য পাওয়া যাবে না এরকম উদরতা পাওয়া যাবে না আজকে সেই জাতিকে তারা আজকে বলে যে নাকি সন্ত্রাসী এখানে সন্ত্রাসের জায়গা দেওয়া হয় আমি একটা কথা আপনাদেরকে বলব আমি পরশু দিন জালসাই ছিলাম দীঘার কাছে কাথি কাথিতে ছিল আমার গত পরশু দিন গত পরশু দিন কাঁথি দীঘায় জালসা করে এলাম আমাদের দেশের একজন নাড়ুগোপাল যার অস্তিত্ব নাই সেই নাড়ুগোপাল বলেছে যে মুসলমানদের মাদ্রাসাগুলোকে ভেঙে দিতে হবে ওখানে আখড়া তৈরি করা হয় আমি গোপালকে বলব বন্ধু তুমি মাদ্রাসায় এসে মাদ্রাসার ভাত খেয়ে গেছো মাদ্রাসার সবজি খেয়ে গেছো মাদ্রাসার পানি পান করে গেছ মাদ্রাসায় তুমি কোনোদিন একটা বটি খুঁজে পেয়েছো যদিও হাসিয়া মাদ্রাসায় আছে আপনার কপিকে দেওয়ালে ঘষে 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 তারপরে কপি কাটা হয় আর সেই মাদ্রাসে সন্ত্রাসী তৈরি হয় আ তোমরা যদি মুসলমানদের ওই সামান্য হাসি দিকে যদি তোমরা বলে ওখানে সন্ত্রাস তৈরি হয় আ আজকে তোমাদের আর এস যারা আছে বিজেপি আর এস দল যারা অস্তর ট্রেনিং দিচ্ছে তারা অস্তরর কারখানা তৈরি করেছে তাদেরকে মুখের কথা বলো না কিন্তু আমি বলবো একজন স্রষ্টা আমাদের আছে তিনি দেখতে পাচ্ছেন তিনি ছেড়ে দেবেন না তিনি ছেড়ে দেবেন না তিনি ছেড়ে দিতে পারেন না কেন এই মুসলমানদেরকে সাহায্য করার জন্যে একজনায় যথেষ্ট তিনি হলেন আল্লাহ আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই সে আল্লাহ আছে না মরে গেছে জোরে বলেন জোরে বলেন সে আল্লাহর মনে হয় বয়স হয়ে গেছে নাকি শক্তি কমে গেছে না সে আল্লাহ ছিল আছে থাকবে বলুন আল্লাহ বললেন মান্দা মমিন হয়ে যাও আর মমিনের জান মালের আবরু ইজ্জতের দায়িত্ব কার ধরে বলুন না কার আল্লাহ যে আল্লাহ বদরের প্রান্তে মুসলমানদের হেফাজত করে না করে নাই কথা কন লক্ষ লক্ষ কাফের কিহুদিন আসারা খ্রিস্টান কাফেরের দল লক্ষ লক্ষ মাত্র তিনশো তেরো জন মুসলমান কয়জন তিনশো তেরো জন বদরের প্রান্তে সাহাবারা ভয় খেয়ে গেলেন কী হয়ে গেল এটা এত লোকের মুঠে আমরা কীরকম করে মোকাবেলা করবো কিভাবে করব তারা চিন্তায় চিন্তিত হয়ে গেল দয়ার হাবি বিশ্ব নবী মোহাম্মদুর রসউল্লাহ সকলে বলুন সল্লু আলিহ্লাম তিনি শেষ দায় পরে চোখের পানিকে ঝরিয়ে দিলেন আল্লাহ বললেন এ ফেরেসিব্রাহিম বিলম্ব নয় দেরি নয় আমার হাবিবুল্লার কাছে গিয়ে তার চোখের পানিটুকুন মুছিয়ে দাও মুছিয়ে বলো নবী গো আপনি টেনশন করবেন না আপনি ঘাবড়াবেন না আপনার ঘাবড়ানোর কোনো দরকার নাই আপনি টেনশন মাত করুন আপনার কোনো টেনশন নাই আল্লাহ রবুল আলমিনের ফেরস্তা বললেন এক হাজার দু হাজার পাঁচ হাজার পর্যন্ত ফেরস্তা দিয়ে আজকে কাফের বেঈমানদেরকে নাস্তে করে তাদের আজকে ইসলামের বিরুদ্ধে ওঠার জন্যে তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর ফেরিস্তায় যথেষ্ট আপনাদেরকে বলবো আজকে